আমি যে ম্যাক্স অভিকে ছাড়াইছি, আমি যে ম্যাক্স অভির জামিন করেছি, এটার কি কোনো প্রমাণ আছে? আর ম্যাক্স অভির নামে যখন মামলাটা হয় তখন তো আমি আলমের সাথেই ছিলাম। সে সে এখন এই এক পর্যায়ে এসে বলে এটার সাথে আমাকে মেরে ফেলতে চাইছে আমার বউ। তুমি এটা আগে বুঝলা না, এখন এসে বলো কেন? তুমি মামলা দেখেন তো কোথাও মামলায় আমার নাম আছে কিনা। আর আমি বলবো যে মামলার তো তদন্ত হচ্ছে, বিগত দিনই তো তদন্ত হচ্ছে। মামলার তদন্তে যদি আমি থাকতাম, আমাকে তো অবশ্যই তারা গ্রেপ্তার করতো, তাই না?
হিরো আলম যে মার খাইছে সেটার দায়ভার সম্পূর্ণ আপনাকে দিছে, প্লাস যে ইনভেস্টিগেশন হয়েছে আপনার মোবাইল নাম্বার দিয়ে রেকর্ড তার কাছে নাকি আছে, এবং আপনার সাথে ম্যাক্স অভির যে কথোপকথন সেটাও তার কাছে আছে। সে প্রুফ হওয়ার পরেই তারপরে সেই এই সিদ্ধান্ত নিচ্ছে আপনাকে ছেড়ে দেওয়ার।
না, আমি বলি ম্যাক্স অভির সাথে আমার যে কথা হয়েছিল সেটা কিন্তু একদিন আলম আমার সাথে, হ্যাঁ আলম আমার সাথে একদিন আপনাদের সামনেই সে সংবাদ সম্মেলন করতেছিল ম্যাক্স অভি, সেই আপনাদের ক্যামেরার সামনেই তো আমাকে উনি কল দিল। আপনাদের ক্যামেরার সামনে উনি আমাকে কল দিয়েছিল, 1.5 মিনিট কি 2 মিনিট আমি আপনাদের সামনে ক্যামেরার সামনেই কথা বলেছি এবং আমার পাশে আলম ছিল।